সাত বছর যাবৎ সংসার করে যাচ্ছে। তো ও সুপার শপ দেওয়ার আগ পর্যন্ত ও আমাদের ওখানে যাতায়াত করতো।
হুম।
তো ওখানে যখন থেকে সুপার শপ দিল, আমার সুপার শপ দেওয়ার শুরু থেকে আমার কাছে সব ছবি আছে। ও ছবি পাঠাতো, এই যে এই কাজ করছি দেখো, এটা করছি, সব ছবি আছে। তাহলে ও যদি আমার হাজব্যান্ড না হয়ে থাকে তাহলে ও এই ছবি টবি আমাকে কেন পাঠাতো? তো যাই হোক, পরে বলে যে সুপার শপ দেওয়া হয়েছে। পরে বলে আমি তো এখন বিজনেস করি, এখন তো অত যেতে পারবো না, তাহলে তোমারে আমি এখানে একটা বাসা নিয়ে দিই।
কেন যাবে?
হ্যাঁ হ্যাঁ, পরে?
পরে আমাকে আমাকে
এই চামিলাফা কেন যাবে সব?
হ্যাঁ
কেউ যাবে না। ব্রিটেনের সাথে ওই যে ব্রিটেনের বউ উনি, উনি বাসায় যাবে।
হ্যাঁ, ভাই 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 এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, পরে?
হ্যাঁ হ্যাঁ পরে আমাকে এখানে একটা বাসা নিয়ে দিল।
ওনার ব্যাকগ্রাউন্ড যেটা বিয়ে করার সময় মনে ছিল না।
হ্যাঁ, আমাকে একটা বাসা নিয়ে দেয় ক্লিনিকের তিনতলা, এবং ক্লিনিকের তিনতলায় বাসা নিয়ে দেয়।
হুম হুম
এই দেড় বছর যাবৎ ও ওখানে যাতায়াত করে। আপনারা যদি বিশ্বাস না করেন, ওদের বাস স্ট্যান্ডে সিসিটিভির ফুটেজ আছে।
হুম
সিসিটিভির ফুটেজে দেখবেন ও কখন ঢুকে ওই ক্লিনিকে, কখন ঢুকেছে, কখন বের হয়েছে, এগুলো সব আপনারা দেখতে পারবেন। এবং ওর সুপার শপেরও ফুটেজ আছে। তো যাই হোক, ও ওখানে যাতে ওর কাপড় চোপড়ও ছিল, ওর কাছে একটা বাসার চাবি ছিল, চাবিটা নিয়ে সেদিন ও কাপড় চোপড় বের করে নিয়ে এসছে। তো এখন ঈদের আগের দিনও ও আমাকে, আমি এখানে, ও আমাকে মানে ওর বাবা অসুস্থ হয় ফরিদপুর, ফরিদপুর হলো, হ্যাঁ, ফরিদপুর ভর্তি হয় ফার্স্ট টাইম সম্পর্কের রিলেশন, ওর বাবা ফরিদপুর ভর্তি হয়।
হুম।
হ্যাঁ, ভর্তি হয়, তখন আমার কাছ থেকে টাকা নেয়, তিন লাখ টাকা নেয় যখন ফরিদপুর ভর্তি হয়।
কত? হুম,
তো গেল, তিন লাখ টাকা নেয়। তারপরে হলো ফরিদপুর থেকে সুস্থ হয়ে বাসায় আসে দুই হাজার উনিশ সালে অক্টোবরের একত্রিশ তারিখে, বা আমার কাছে লেখা আছে তারিখটা আমার মনে নেই বেশি সম্ভব, তখন ওরা ইন্ডিয়া যাবে, তখন আমার কাছ থেকে দশ লাখ টাকা নেয়।
দশ লাখ।
হ্যাঁ, দশ লাখ টাকা নেয়।
এর প্রমাণ আছে?
প্রমাণ অ্যাকচুয়ালি হাজব্যান্ড ওয়াইফের মাঝে তো এরকম প্রমাণ, ও আমার হাজব্যান্ড, আমার সাথে সংসার করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার যে হাজবেন্ড, এর কোনো প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে প্রমাণ। ছাড়া আমি একটা মেয়ে এত দূর থেকে এখানে এসে, আমার কাবিন নাম আছে।
কি প্রমাণ আছে এটা আছে আপনার কাছে? একটু বার করবেন।
হ্যাঁ, কাবিন নাম আছে। হ্যাঁ, আমি দেখাবো, দেখাবো ভাইয়া, আমি টেনশন নিয়েন না, আমি দেখাবো
সমস্যা না, আপনার এই বাসায় উঠা দেওয়ার দায়িত্ব আমাদের, আমি দিক কীভাবে করা লাগে সেটা আমি দেখতেছি, বলেন।
না। তারপরে শুনেন, আমি একটু বলি আমার কষ্টটা জানেন কোথায়? ওরা আমাকে নিয়ে এত বাজে বাজে নোংরা নোংরা, একটা ছেলে যদি বিয়ে করার পরে
হুম,
হ্যাঁ,
পাঁচটা বছর আমি যদি খারাপই হয়ে থাকি, আমি তাহলে তো ওরে কাবিন নামাই তো ওরে আমি বিশ লক্ষ টাকা দাবি কাবিন করতে পারতাম। আমার যদি এইগুলাই থাকে পেশা, আমি তো ওরে বিশ লক্ষ টাকা কাবিন করতে পারতাম। আমি তো তা করিনি। ওর সাথে আমার কাবিন হয়েছে এক লাখ টাকা।
এই খালা, এই খালা, আর কজনে ডেকে নিয়ে আয়, যা।
তারপরে তারপরে করলো কি, ও মানে ভালোই আমাদের পাঁচ বছর ভালো, আমাকে নিয়ে সেন্ট মার্টিন গেছে।
আন্দোলন করে যে করে দিতে হবে।
শুনেন ভাইয়া, আমাকে নিয়ে সেন্ট মার্টিন ঘুরে এসছে, ওই ছবি আছে।
হুম,
আমাকে নিয়ে ইন্ডিয়া গিয়েছে, ওর সুপার শপ দেওয়ার পরে ইন্ডিয়া গিয়েছে।
না, সত্যতা না থাকলে তো আর আপনি এইখানে আসতেন না এত দূর।
এত বড়, আমি কিন্তু টিএনএজার বয়সের না, অশিক্ষিত মহিলাও না, আমি একজন স্কুল টিচার, আমার যথেষ্ট জ্ঞান বিবেক বুদ্ধি আছে।
জি জি।
আমি প্রমাণ ছাড়া কিন্তু এখানে আসিনি।
আপনি কোন স্কুলের টিচার?
আমি আমার এলাকায় স্কুলের টিচার, এখানে না। তো তো ও আমাকে নিয়ে ইন্ডিয়া গিয়েছে, সেন্ট মার্টিন ঘুরতে গিয়েছে, ওর সাথে ঘোরার অনেক ছবি আছে, আমাদের বাসায় ছবি আছে, সব প্রুফ আছে। তো ওগুলা ছাড়া তো আমি আসি না। আর আমার চারিত্রিক দিক থেকে ওরা যে এগুলা ব্লেম দিচ্ছে, জাস্ট এতদিনও ব্রিটেন ভালো ছিল, ব্রিটেন আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে যাচ্ছে, ওদের বাসায় কখন কি হচ্ছে, কোন জিনিসটা কিনলো, আমি সব এ টু জেড মুখস্থ বলে দিতে পারবো যে কখন সুপার শপে জাহিদ আছে না সানজিদা আছে না জসিম আছে, কে আছে কি করছে, সব আমি মুখস্থ বলে দিতে পারবো, কখন কি ঘটনা ঘটে যাচ্ছে সব আমি বলতে পারবো। কারণ ব্রিটেন আমার হাজব্যান্ড সবসময় আমার সাথে শেয়ার করছে। ওর এই বিল্ডিংটা দিল, রেস্টুরেন্টে কখন পাইলিং এর কাজ হচ্ছে সেইটার ছবিও আমাকে তুলে পাঠিয়েছে, পাইলিং এর কাজ করছে, তাই সব কিছু আমার কাছে আছে।
রেস্টুরেন্টের কাজ চলতেছে। হ্যাঁ।
তো এগুলো নিয়ে ব্রিটেন ভালোই ছিল আমার কাছে। ঈদের আগের দিনও আমি এখানে আসছি, আমাকে ও হলো গিয়ে বললো যে ঈদ করবা, আমি বললাম তাহলে আমি ঈদ করবো না, তাহলে আমি, ও আমাকে দুই হাজার টাকা দিল, মিথ্যা বলবো না, যে এটাতে বাজার করো, তাহলে আমার হাজব্যান্ড না হলেও আমাকে টাকা দেয় কেন দুই হাজার টাকা বাজার করার জন্য। তো গেল ঈদের দিন, ওই দিন আমাকে পরে বললো যে শোনা তুমি যাও, আমি ঈদের পর দিন আসবো না, তুমি এখানে এই বিল্ডিংয়ে একা একা কি করবা। তো আমি বারবার বলেছি যে তুমি আমাকে তোমার বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও। তো ও বলে আমি বিজনেসটা একটু দাঁড় করাই, তারপরে নাহলে তো আমার বাবা এর আগে আমি দুইটা পছন্দ করে মেয়ে নিয়ে গেছিলাম, আমার বাবা সেটা মেনে নেয় নাই, মেনে নেয়নি, হ্যাঁ মেনে নেয়নি। তো তুমি একটু ওয়েট করো, আমি হলো গিয়ে একটু বিজনেসটা দাঁড় করাই, দাঁড় করিয়ে তারপরে হলো গিয়ে আমি নিয়ে যাব। তো এই বলে আমাকে ওয়েট করাচ্ছে।
জি।
পরে ঈদের ঈদের দিনও ও ভালো, ও একটা সেলফি বাসায় নামাজ পড়ে এসে একটা সেলফি ছবি তুলে আমাকে পাঠিয়েছে। তাহলে ওর বাসার ভিতর থেকে ওর সেলফি ছবিটা আমি কিভাবে পেলাম বলেন? ও যদি আমাকে না পাঠিয়ে থাকে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করে আপনাকে, যে আপনাকে আপনি কি ব্রিটেন আসতে বলছে?
জি জি বলেন, জি বলেন। না ব্রিটেন, আমি আমি ব্রিটেনকে পাচ্ছি না। ও আমার সাথে পনেরো ষোলো দিন, ষোলো তারিখের পর থেকে কোনো যোগাযোগ নেই, ও আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিচ্ছে, এবং কি মোবাইলে ফোন টোন দিলেও রিসিভ করে না।
ব্রিটেন, হ্যাঁ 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 হ্যাঁ
আর আরও কি করে যাচ্ছে ও রিসেন্টলি, মানে ও যেদিন ওর বাসার থেকে বাসার লোকজন জানে না।
হ্যাঁ ঠিক আছে। এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাই আমার স্বামীর অধিকার, আমি আমি এই বাড়িতে আমার অধিকার চাই। হ্যাঁ, আমার স্বামী আসবে, আমি আমার অধিকার চাই, আমি আমি আর কিছুই চাই না, আমি আমার অধিকার চাই।
অধিকার চাচ্ছেন না? জি, ওকে, ঠিক আছে, thank you.
আচ্ছা।